কাজ করছি, প্রিয়ার চুলটা ততই কিন্তু শাইন করছে। দেখো, যেমন পুজোতে করেছিলাম, ঠিক তেমনই কিন্তু চুলটা রয়ে গেছে। এখন শুধু আমি হেয়ার স্পা করেছি, এক্সট্রা কিছু করিনি। পূজাকে বলেছিলাম 2-1 মাস পর এসে একটা ট্রিটমেন্ট নেওয়ার জন্য, স্পা নেওয়ার জন্য। তো পূজা ঠিক, আর পূজা বলে প্রিয়া না রে, প্রীতি ঠিক নিয়ে নিয়েছে। দেখো, চুলটা আমি এসেছে যখন তখন আমি ধরে দেখেছি, চুলটা কোনো পরিবর্তন হয়নি। যাই হোক, প্রীতির উপরে অনেক ধন্যবাদ এত সুন্দর করে চুলটাকে যত্ন করে রাখার জন্য। তোমাদের কাছেও কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা বলবে। আর যে কোনো চুলের কাজের জন্য গ্ল্যামার লুক বিউটি পার্লারে চলে আসতে পারো। যেই কোনো কাজের জন্য, মেকআপের জন্য তোমরা আমার কাছে যোগাযোগ করে বুকিং করতে পারো। ঠিক আছে প্রীতি, কেমন লাগছে তোরে?
ভালো লাগছে।
এই দেখ, তোকে তো কালো ড্রেসের সঙ্গে কালো চুল একদমই ম্যাচিং হয়ে গেছে, দারুণ লাগছে। তোর কাছে কেমন লাগছে?
ভালো লাগছে, এখন চুলের শাইনটা বেড়ে গেল আর।
বেড়ে গেল না?
হ্যাঁ।
হ্যাঁ, যেভাবে যত্নে রেখেছিলি ঠিক তেমনই যত্ন রাখবি, কেমন? হ্যাঁ, খুব ভালো লাগছে তোকে, কেমন? তোর প্রতি অনেক ধন্যবাদ, তুই এত সুন্দর করে যত্ন রেখেছিস। পুজোর সময় এটা কাজ ছিল আর কি, ঠিক আছে?